বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ আন্দোলনের প্রথম দিন রোববার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানী সহ সারা দেশে উনিশটি জেলায় একশো তিন জন নিহত হওয়ার খবর নিশ্চিত হওয়া গিয়েছে। এটি বাংলাদেশের কালবেলা গণমাধ্যমটি এই মৃত্যু সংখ্যাটি নিশ্চিত করেছে। সরকার পদত্যাগের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিন রোববার উনচল্লিশ জেলার জনপ্রতিনিধিদের বাসাবাড়ি, আওয়ামী লীগের কার্যালয়, থানাসহ বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সকাল থেকেই দেশের নানা স্থানে বিক্ষোভকারীরা মিছিল নিয়ে রাস্তায় বের হন। এই সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের সাথে তাদের সংঘর্ষ হয়। বিক্ষুব্ধ লোকজন কমপক্ষে চোদ্দটি স্থানে ক্ষমতাসীন দলের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য এবং আওয়ামী লীগের নেতাদের বাসভবন এবং নিজস্ব কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেন। আওয়ামী লীগের অন্তত বিশটি কার্যালয়ে ভাঙচুর এবং আগুন দিয়েছেন বিক্ষোভকারীরা। কমপক্ষে এগারোটি জেলায় সরকারি বিভিন্ন স্থাপনা, থানা, জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়ে হামলা চালানো হয়েছে। এর আগে গত শনিবার চট্টগ্রাম নগরে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেলের বাসায় হামলার পর বিএনপির চার নেতার বাড়িতে হামলা এবং আগুন দেওয়া হয়। কুষ্টিয়া আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কুষ্টিয়া তিন আসনের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের বাড়িতে হামলা এবং ভাঙচুর করেছেন বিক্ষোভকারীরা। গত সন্ধ্যায় সাড়ে ছয়টার দিকে শহরের পিটিআই সড়কের বাড়িতে এই হামলাটি ঘটে। কুষ্টিয়ার পুলিশ সুপার মোহাম্মদ আলমগীর হোসেন এই তথ্যটি নিশ্চিত করেছেন। সরজমিনে সন্ধ্যা সাতটার দিকে বাড়িতে গিয়ে দেখা গেছে যে বাড়ির সামনে বিভিন্ন ধরনের ফুলের টব তৈরি করা নৌকা সড়কের উপরে পড়ে আছে, নিচের তলার এসি, জানালা, গ্লাস ভেঙে পড়ে আছে, পিছনে রান্নাঘর তছনছ করা হয়েছে। চাঁদপুর শহরের জে এম সেনগুপ্ত রোডে অবস্থিত সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনির বাসা এবং চাঁদপুর পৌরসভা কার্যালয়ে ভাঙচুর করা হয়। শহরের কালীবাড়ি পুলিশ বক্সে এবং জেলা আওয়ামী লীগ কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। বরিশাল নগরের নবগ্রাম রোডে অবস্থিত পানি সম্পদ প্রতিমন্ত্রী এবং বরিশাল পাঁচ আসনের সংসদ সদস্য জাহিদ ফারুকের বাড়িতে বেলা দুইটার দিকে হামলা চালান বিক্ষোভকারীরা। এ সময় বাড়ির ভিতরে ঢুকে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বাড়ির সামনে বেশ কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের লক্ষ্য করে কাঁদানে গ্যাসের শেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। দিনাজপুর তিন আসনের সংসদ সদস্য এবং জাতীয় জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিমের বাসায় ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। একই সময়ে হুইপের বাসার সামনে পুলিশের দুটি গাড়ি ভাঙচুর এবং এগুলোতে আগুনও দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাঁদানে গ্যাসের শেল, রাবার বুলেট এবং ছররাগুলি নিক্ষেপ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করেছে। পুলিশের ছররাগুলির আঘাতে অর্ধশতাধিক আহত হওয়ার খবরও পাওয়া গেছে।
বেলা একটার দিকে দিনাজপুর শহরের হাসপাতালের মোড় এলাকায় এই ঘটনাটা ঘটে। হুইপ ইকবালুর রহিমের বাসার নিরাপত্তা প্রহরী সুমন গণমাধ্যমকে নিশ্চিত করেছেন এবং তিনি বলেছেন, সারের বাড়ির জিনিসপত্র পুড়ে শেষ হয়ে গিয়েছে। নিচতলায় এবং দ্বিতীয় তলায় সব জায়গায় আগুন জ্বলছে। হবিগঞ্জে বিক্ষোভকারীরা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া দিলে তারা জেলা আওয়ামী লীগ সভাপতি হবিগঞ্জ তিন আসনের সংসদ সদস্য মোহাম্মদ আবু জাহিরের বাড়িতে গিয়ে আশ্রয় নেন। পরে আন্দোলনকারীরা ওই বাড়িটি ঘিরে ফেলেন। সংসদ সদস্যের বাসায় অবরুদ্ধ ব্যক্তিরা বিক্ষোভকারীদেরকে লক্ষ্য করে দফা দফায় গুলি ছুড়েন, আর বিক্ষোভকারীরা ইটপাটকেল এবং পাথর ছুড়েন বাড়িটি লক্ষ্য করে। রাত আটটা পর্যন্ত এমন শ্বাসরুদ্ধকর পরিস্থিতি চলতে থাকে। সংসদ সদস্যের বাড়ির লাগোয়া দুটি বাসা এবং পাঁচ পাঁচ থেকে ছয়টি দোকান পুড়িয়ে দেন বিক্ষোভকারীরা। সিরাজগঞ্জ পৌর শহরের খেদন সর্দার মোড় এবং পৌর শহরের স্টেশন সড়ক এলাকায় ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। এ সময় শহরের বিভিন্ন সড়কের পাশে থাকা দোকানপাট এবং বাড়িঘর ভাঙচুর করা হয়। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাবিব মিল্লাত এবং বর্তমান সংসদ সদস্য জান্নাতারা হেনরির বাড়িতে ভাঙচুর করেন বিক্ষোভকারীরা। বেলা দুইটার দিকে নীলফামারীতে বিক্ষোভকারীরা সংসদ সদস্য আসাদুজ্জামান নূরের বাসভবন, আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর এবং পুলিশ বক্সে ভাঙচুর ও আগুন দেন। পুলিশ তাদের কাঁদানে গ্যাসের সেল এবং রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে। টাঙ্গাইল শহরের কালীবাড়ি সড়কে সড়কের মোড়ে আন্দোলনকারীদের মিছিলে হামলার ঘটনা ঘটে। বিক্ষোভকারীরা পূর্ব আদালতপাড়া, টাঙ্গাইল দুই মানে গোলাপ গোলাপ গোপালপুর এবং ভুয়াপুর আসনের সংসদ সদস্য তানভীর হাসানের, যার নাম যার নাম হচ্ছে ছোট মনির, তার বাসভবনে হামলা এবং অগ্নিসংযোগ করে বাসার নিচে সাতটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। তারা শিবনাথপাড়া এলাকার পৌরসভার মেয়র এস এম সিরাজুল হকের বাসভবনে হামলা চালিয়ে ভাঙচুর করেন। পরে বিক্ষোভকারীরা টাঙ্গাইল শহরের বাইপাস সড়কের দরুন এলাকায় সংসদ সদস্য তানভীর হাসানের মালিকানাধীন পেট্রোল পাম্প এবং হাইওয়ে রেস্তোরাঁয় ভাঙচুর করে আগুন ধরিয়ে দেন। এছাড়া ময়মনসিংহের সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদের বাসায় ইটপাটকেল নিক্ষেপ করা হয়। লক্ষ্মীপুরের সংসদ সদস্য নুরুদ্দিন চৌধুরীর বাসায় ভাঙচুর, বগুড়ায় সংসদ সদস্য মুজিবুর রহমান এবং খুলনার সংসদ সদস্য শেখ হেলালের বাসভবনে হামলা এবং আগুন দেওয়ারও খবর পাওয়া গেছে। রাজশাহীতে মোহনপুর থানায় আগুন দেওয়া হয়েছে। এ সময় থানার সংলগ্ন দোকানপাট, উপজেলা ভূমি কার্যালয় এবং উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। বেলা একটার দিকে এই ঘটনাটি ঘটে। খুলনা মহানগরীর লোহার লোয়ার যশোর রোডের শঙ্খ মার্কেট এলাকায় অবস্থিত খুলনা মহানগর এবং মহানগর জেলা আওয়ামী লীগের যে কার্যালয় সেটিতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে আন্দোলনকারীরা। দুপুর বারোটার দিকে এই ঘটনাটি ঘটে। এদিকে সিলেটে সংসদ সিলেট তিন আসনের সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবের যেই দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দিয়ে সেখানে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। Ashraf Masum, Runner T V, London.